ওই একটা আমি সফলতার কারণে আজকে আমার এত দিছি, আমি দিতেছি মাত্র 90 টাকায়। কারণ আমার থেকে মাল কিনা যদি আপনারা 2 4 5 টাকা না লাভ করতে পারেন, আমি কেন তাহলে এলোকে এইভাবে মালগুলো দিলাম?
কিন্তু এত মাল যে জায়গা ছোট হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ।
এসে বাণিজ্য করতেছে। তো ব্যবসা বয়স কত তোমার?
আমার বড় ভাইয়ের সাথে গেলাম ওই চাকরির পাশাপাশি, চাকরি তো আমার সকাল 6টা বাজে যেতাম, বিকাল 5টা বাজে 4টা বাজে লোক ছুটি। দেখি আলহামদুলিল্লাহ কি হয়। একটা উদ্যোগ নেওয়ার কারণে দিতেছি মাত্র 230 টাকায়।
230
টাকা দেখাই, না দেখলে তো বুঝতে পারবেন না। ওনলি 230 টাকা, 230 টাকা, ঠিক আছে।
বাহ ফাইন,
তারপরে এই যে একটা নিক আছে, মাত্র দিতেছি 230 টাকায়। 230 টাকায় এই মাল আমার থেকে নিয়ে অনায়াসে 400-500 টাকা বিক্রি করতে পারবো। মার্কেট প্রাইস 500 টাকা অনায়াসে আছে। আমার থেকে 230 টাকা দিয়ে যদি কিনে 450 টাকা বিক্রি করলে অনেক টাকা থাকে, অনেক অনেক, ঠিক আছে। এই যে আরেকটা কালার আছে, মাত্র 230 টাকা। এই দেখতেছেন, যা দেখতেছেন মাত্র 230 টাকা। এই যে কালার, এই যে এগুলো হলো গিয়া কালার, ঠিক আছে। কালারিং ভাবে যেভাবে মনে চায়, যেভাবে নিতে মনে চায় ওইভাবে নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে। তারপরে এই যে একটা মাল আছে, আমি দিতাছি মাত্র 140 টাকা। আমার কাছে মাত্র 140 টাকায় আমি এই মালগুলো দিতেছি, মাত্র 140 টাকায়। কেউ দিতে পারবো না, আমি হাসান দিতেছি কামাল ভাই আপনাদের দোয়ায়, ঠিক আছে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
এই যে গেঞ্জিগুলা দেখতেছেন, এই গেঞ্জিগুলা কেউ দিতে পারবো না দাদা ভাই, ফুলাতা গেঞ্জি আমি দিতাছি মাত্র 100 টাকায়। 100 টাকা না, মাত্র 90 টাকায় দিয়ে দিতাছি আজকের জন্য। কামাল ভাই আপনার ভিডিও যা দেখবেন মাত্র 90 টাকায় এই মালগুলা দিতাছি, ফুলাতা মাত্র 90 টাকায়। এই মাল কেউই দিতে পারবো না দাদা ভাই, মাত্র 90, ঠিক আছে।
90 না? আরে মাথা খারাপ।
এই যে কালার আছে 3-4টা, এইগুলা বিক্রি করতে পারবো 250 টাকা 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
এগুলো বিক্রি করবে কত করে তাও?
আমি দিতেছি মাত্র 90 টাকায়। কারণ আমার থেকে মাল কিনা যদি আপনারা 2 4 5 টাকা না লাভ করতে পারেন, আমি কেন তাহলে এলোকে এইভাবে মালগুলা দিলাম, ঠিক আছে। মাত্র 90 টাকা। এই